অন্যদের তুলনায় কমে দিবেন?
হ্যাঁ, অন্য অন্য তুলনায় একটু কমই হবে।
দর্শকরা কিন্তু অনেক ভিডিও দেখে, তারা কিন্তু মন্তব্য করবে কম না বেশি।
হ্যাঁ, না কমে অবশ্যই কম হবে।
কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কম হবে।
কেমন দুধের গাভী আছে?
এখানে সর্বনিম্ন পনেরো থেকে তিরিশ পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে বিভিন্ন প্রান্তে নিয়ে যায় বাংলাদেশের। আজকে নিয়ে আসছি আপনাদেরকে একদম উত্তরবঙ্গের শেষ প্রান্তে, বর্ডার এলাকা চিলাহাটির পাশেই। এটা পড়েছে আপনার নীলফামারী ডুমার রিফার dairy farm. তো এখানে দেখতে পাচ্ছেন এক ভাই গরু লালন পালন করেন। তো উনি এখন কিছু গাভী বিক্রি করবেন, আর যেটা বললেন যে আপনাদেরকে অনেকটাই কম দামে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখি, আপনারাও দেখুন কেমন কম দামে উনি দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
সব সব মিলে ভালো আছেন?
জি
আপনার তো একদম মনে হয় যে উত্তরবঙ্গ বর্ডার সাইড।
জি।
কতটুকু পরেই তো আপনাদের বর্ডার।
হ্যাঁ, এখান থেকে আপনার চোদ্দ কিলো গেলে বর্ডার।
আচ্ছা আচ্ছা, নীলফামারী শেষ মাথা, চিলাহাটি শেষ মাথা, মানে আপনারা তো প্রায় শেষ মাথার দিকেই।
হুম, চিলাহাটি শেষ মাথা। জি জি,
আচ্ছা, আপনার ডেইরি খামার নাম হচ্ছে রিফার dairy farm.
dairy Farm
তো কি অবস্থা এই যে গরু পালন করতেছেন, আপনাদের এই বর্ডার এলাকাতে কি অবস্থা?
আছে, আমরা মোটামুটি ভালোই আছি, দামও একটু কম আছে, সব দিক দিয়ে ভালোই আছে আল্লাহর রহমতে।
দামও কম আছে এদিকে, মনে হয় সব কিছুরই দাম কম, খাবারের দামও দেখলাম অনেকটাই কম।
জি জি হুম জি।
আচ্ছা, দুধের দামও কি কম?
দুধের দাম স্বাভাবিক, খুব বেশিও না খুব কমও না।
আচ্ছা আচ্ছা, কত করে দুধ এদিকে?
এদিকে আপনার পাইকারি নেয় ষাট আর খুচরা সত্তর।
আচ্ছা, আপনারা তো একদম শহরে থাকেন, এই জন্য হয়তো একটু দামটা বেশি।
জি হ্যাঁ, পাশে, হ্যাঁ এখান থেকে পাশে।
পৌরসভার ভিতরে থাকেন, হয়তো সাইডে গেলে আরো কম।
হ্যাঁ হুম,
এদিকে তো দুধের দাম একটু কমই হওয়ার কথা।
হ্যাঁ বাজারের পাশেই তো।
আচ্ছা আচ্ছা, তো এবার কয়টা আছে বিক্রি করার মতো দর্শকদেরকে?
গরু আছে কটা, তার ভিতরে আমি পাঁচটা দেখাবো।
পাঁচটা দেখাবেন।
হুম,
দামে কেমন দিবেন? যেহেতু বর্ডার এলাকা, কেমন দামে দিবেন?
আছে একটু কমে আছে।
একটু কমে আছে?
হ্যাঁ
আচ্ছা, অন্যদের তুলনায় কমে দিবেন?
হ্যাঁ, অন্য অন্য তুলনায় একটু কমে হবে।
দর্শকরা কিন্তু অনেক ভিডিও দেখে, তারা কিন্তু মন্তব্য করবে কম না বেশি।
হ্যাঁ, না কমে অবশ্যই কম হবে।
কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কম হবে।
কেমন দুধের গাভী আছে?
এখানে সর্বনিম্ন পনেরো থেকে তিরিশ পর্যন্ত আছে।
পনেরো লিটার থেকে নিয়ে তিরিশ পর্যন্ত আছে, যেটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
তিরিশ পর্যন্ত আছে। হ্যাঁ, একবারে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দেখাই দর্শকদেরকে। মাশাআল্লাহ, শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, ছয়টা।
দাঁতে কয়টা এটা? দাঁতে হচ্ছে ছয়টা।
ছয়টা।
বডি তো বিগ বডি।
হ্যাঁ, বিগ বডি।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, এ বকনা বাচ্চা, ছয় দিন হইলো।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। বাচ্চা দিচ্ছে ছয় দিন।
হুম
আচ্ছা, উলান পালানের গঠনটা একটু দেখাই দেন। চামড়া কি পাতলা আছে উলানের?
হুম, দেখেন
বাটটা সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
থেকে কেমন দুধ টানতেছেন?
এটা থেকে আপাতত আমরা বিশ বাইশ পাইছি, এটা তিরিশ গ্যারান্টি থাকবে।
বিশ বাইশ।
হুম, হ্যাঁ সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বাচ্চাই, সেকেন্ড বিয়ানে বিশ বাইশ পাচ্ছেন, আশা করেন তিরিশে যাবে।
জি হ্যাঁ তিরিশে যাবে।
কতদিন পরে যেতে পারে?
এটা আর পাঁচ সাত দিন সময় লাগবে।
আচ্ছা, পাঁচ সাত দিন।
হুম,
মানে পাঁচ সাত দিন পর আসলে কেউ একদম দহন করে নিতে পারবে?
হ্যাঁ দহন করে নিতে পারবে।
ঠিক আছে। কেমন দাম চাবেন এটার?
এটা কোনো দর্শক যদি নেয় তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার।
জি, হালকা।
আলোচনার সুযোগ আছে কিছুটা, হালকা আলোচনা করে তারপরে নিতে পারবে।
হুম,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁতের।
জি হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা। কেমন দুধ এটার?
এটার চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো।
হুম, বাচ্চার বয়স পনেরো দিন।
বাচ্চা বয়স কতদিন? পনেরো দিন। এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক যদি নেয় দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি,
তারপরে কিছু আলোচনা করতে পারবে।
হালকা কিছু আলোচনার জায়গা আছে,
আচ্ছা, সাথে বাচ্চা আছে, একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা চলেন তাহলে আরো আছে, ওইগুলো একটু দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁতের, নতুন গাভী।
হুম, হ্যাঁ নতুন গাভী,
আচ্ছা, সাথে কি বাচ্চা?
এ সাথে বকনা বাচ্চা।
সাথে হচ্ছে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আট দিন।
বাচ্চা বয়স কতদিন? বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, ক্লিয়ার।
ক্লিয়ার? আচ্ছা, আপনি দুধ দহন করেন তো?
হ্যাঁ দুধ দহন করি তো।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা কোনো দর্শক যদি নেয় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম আপাতত।
দুই লাখ ষাট,
হ্যাঁ দুধ আছে সতেরো আঠারো, হ্যাঁ জি নেমে গেছে সতেরো আঠারো, আশা করি যে বিশ প্লাস হবে।
সতেরো আঠারো, বিশ প্লাস হবে ইনশাল্লাহ।
জি, গাভীটা দেখান দর্শকরে, দেখেন কোনো নাভি কম্বল নাই, কোনো গলা নাই, কোনো ঝুল নাই।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি,
জি
ওলান তো একদম পিছনের দিক দিয়ে মাশাল্লাহ।
হ্যাঁ, আরও ওলানে জায়গা আছে দেখেন।
আরো জায়গা আছে।
হুম,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে দুইটা
দুইটা। বাচ্চা আছে?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
একশো নয় দিন।
আজকে নয় দিন। বাচ্চার বয়স হচ্ছে আজকে নয় দিন।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা এটাও নেমে গেছে সতেরো আঠারো নেমে গেছে।
সতেরো আঠারো।
হুম, এটাও বিশ প্লাস করবে।
সর্বোচ্চ কেমন আসতে পারে? বিশ প্লাস করবে।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা কোনো দর্শক যদি নেয় দুই লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার।
জি,
এটা কোনো দর্শক নিলে চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট, আলোচনা করতে পারবে।
দুই লাখ ষাট হাজার। হালকা একটু আলোচনার সুযোগ নিতে পারবে।
সাথে বাচ্চা আছে, দুধ দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
যে কোনো দর্শক কোনো গাভী নিলে আমার এখানে আসি দেখে শুনে নিবে, সমস্যা।
গাড়ি গাড়ি যাওয়ার সুব্যবস্থা আছে তো?
হ্যাঁ সুব্যবস্থা আছে।
আপনি তো একদম পৌরসভার মধ্যেই।
হ্যাঁ সব সব ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে পরিবহন টাকে যায় না, টাকে নিতে পারবে যে কোনো জায়গায়।
জি হুম হুম হুম, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান।
জি।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ান, গাব গাবি।
ছয়টা। গাব গাভী। কত মাসে গাব এটা?
এটা আর সতেরো আঠারো দিন বাকি আছে।
সতেরো আঠারো দিন বাকি।
জি
বডি সডি তো মাশাআল্লাহ বিগ সাইজ।
জি। এই ওলান ঢিল দেওয়া শুরু করছে।
আচ্ছা আচ্ছা, উলান পালান এখনো ছাড়ে নাই।
না,
এটা এর আগের বিয়ানে কেমন দুধ ছিল?
এটা এর আগের বিয়ানে মোটামুটি আমরা বাইশ পর্যন্ত পাইছিলাম।
বাইশ পর্যন্ত।
হুম।
এই বিয়ানে আপনি কেমন আশা করেন?
এই বিয়ানে তো না হলেও দুই তিনটে বেশি হইতে হবে আর কি, পঁচিশটার আশা করি।
পঁচিশ আশা করেন, কম বেশি হতে পারে।
জি। হুম।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক যদি নেয় আড়াই লক্ষ টাকা দাম নেব।
এটা চা দাম আড়াই লাখ।
জি।
বড় সড়ো গাভী। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
নিবে, সে ফোনে যোগাযোগ করবে, আমাদের এখানে আসবে,
আচ্ছা, আমরা ওইখানে দেখতে পাচ্ছি রিফাত dairy farm, ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, মোবাইল নাম্বারও তো দেওয়া আছে। এটা ডোমার স্টেশন পাশে।
পাশেই, ডোমার বাজারের পাশেই,
আচ্ছা আচ্ছা, এটা ট্রেনে আসলেও আসতে পারবে, বাসে আসলেও আসতে পারবে।
বাসে আসলেও আসতে পারবে।
ট্রেনে আসলে রাতের গাড়িতে বা বিকালের গাড়িতে উঠলে সকালে এসে নামবে।
জি।
আচ্ছা, চিলাহাটি এক্সপ্রেস আছে, ঢাকা থেকে আসে, ওইটা দিয়ে আসতে পারে, নীল সাগর দিয়ে আসতে ভালো, বাসেও আসতে পারবে।
নীলসাগর আছে, ট্রেনের আমাদের সব যোগাযোগ ভালো, বাসেও আসতে পারবে।
কি কি বাস আছে আপনাদের? নাদের বাস।
নাবিল, হানিফ, জিসা, সব ধরনের পরিবহন আমার এখানে চোদ্দোটা পনেরোটা পরিবহন চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাখালী, তারপর হচ্ছে
যে কোন হ্যাঁ যে কোনো যে কোনো পরিবহনে গাবতলী থেকে আসি, মনে করেন ডোমার যাব বললে ডোমারে নামিয়ে আমার মনে করেন আমার বাসার থেকে পাঁচ মিনিট লাগে আসতে, কাছে।
আচ্ছা আচ্ছা, না একদম কাছেই, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, রেল স্টেশনও কাছে, যোগাযোগ ভালো আল্লাহর রহমতে।
ঠিক আছে, তো সামনেও তো এরকম সুন্দর গাভী কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু।
আচ্ছা।